আপনি কি জানেন অতিরিক্ত ঘুমালে কোন রোগ হতে পারে? নিয়মিত কি খেলে হার্টের ক্ষতি হতে পারে? কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বাড়ে? মাথার কাছে ফোন রেখে ঘুমালে মানুষের কোন রোগ হতে পারে? এই রকম চমৎকার আরো অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, ডাল ভাত খাওয়ার প্রচলন প্রথম কোথায় শুরু হয়? অপশন ভারত, ভুটান, নেপাল নাকি চীন? সঠিক উত্তর নেপাল। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হতে পারে? অপশন হৃদরোগ, স্থূলত্ব, সুগার নাকি লিভার পেইন? সঠিক উত্তর হৃদরোগ। মানুষের শরীরের কোন অঙ্গে ঘাম হয় না? অপশন ঠোঁট, গলা, পায়ের পাতা নাকি কপাল? সঠিক উত্তর ঠোঁট। বন্ধুরা, চলুন এবার একটি ধাঁধা শিখি। সে কোন মানুষ যাকে আমরা চিনি না, যার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই এবং যার সম্পর্কে কোনোদিন শুনিনি, কিন্তু দেখা মাত্রই তাকে বিশ্বাস করি কোনো দ্বিধা না করে? বলুন তো উত্তরটি কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে ট্যাক্সি ড্রাইভার। প্রতিদিন এইরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিয়মিত কি খেলে হার্টের ক্ষতি হতে পারে? অপশন চা, ভাত, মাংস নাকি ঠান্ডা জল? সঠিক উত্তর ঠান্ডা জল। কোন গাছের মূল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশন তুলসী, অশ্বগন্ধা, সর্পগন্ধা নাকি চিরতা? সঠিক উত্তর সর্পগন্ধা। মাথার কাছে ফোন রেখে ঘুমালে মানুষের কোন রোগ হতে পারে? অপশন হার্টের রোগ, মস্তিষ্কের রোগ, লিভারের রোগ নাকি কোমরের রোগ? সঠিক উত্তর মস্তিষ্কের রোগ। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়ে যায়? অপশন মধু, কালোজিরা, এলাচ নাকি দুধ?
সঠিক উত্তর মধু। কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বাড়ে? অপশন পেঁয়াজ, টমেটো, গাজর নাকি বাঁধাকপি? সঠিক উত্তর গাজর। কোন ফল মুখের রুচি বাড়াতে সাহায্য করে? অপশন কলা, আনারস, আপেল নাকি আমলকি? সঠিক উত্তর আমলকি। কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন কফি, রসুন, দারুচিনি নাকি লবঙ্গ? সঠিক উত্তর রসুন। খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশন কোষ্ঠকাঠিন্য, আমাশয়, হৃদরোগ নাকি সুগার? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। কলার মোচা কোন রোগের ঔষধের মতো কাজ করে? অপশন জন্ডিস, কলেরা, ডায়াবেটিস নাকি রাতকানা? সঠিক উত্তর জন্ডিস। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.